এই সরকারের আমলে পে স্কেল হবে না একশো পার্সেন্ট। কিছুক্ষণ আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমার এক বন্ধুর কাছ থেকে জানলাম। জনপ্রশাসন মন্ত্রণালয়ে আপনার বন্ধু কি জনপ্রশাসন সচিব? পে কমিশনে তাদের রিপোর্ট রিপোর্ট গুছিয়ে দিয়ে যাবে পরবর্তী সরকারের জন্য। তার মানে যেই লাউ সেই কদু। তার মানে এই সরকারি পে স্কেল দিবে, কারণ পরবর্তী সরকার আসতে আরো দুই বছর লাগবে। আপনার কথাই ভরসা পাই মালিক ভাই। আজকে অর্থ মন্ত্রণালয় ঘোষণা করেছে ঝুঁকিতে রয়েছে সরকারি প্রতিষ্ঠানগুলো, এমত অবস্থায় কি পে স্কেল সম্ভাবনা রয়েছে? ঝুঁকিতে রয়েছে সরকারি প্রতিষ্ঠানগুলো, তাহলে মনে হয় সরকারি বেসরকারি হয়ে যাবে। সরকারি প্রতিষ্ঠানগুলি যদি ঝুঁকিতে থাকে তাহলে আমার মনে হয় সরকারি প্রতিষ্ঠানগুলি সব বেসরকারি খাতে দিয়ে দিবে, হয়তো গ্রামীণ ব্যাংকের কাছে দিয়ে দিবে, নাইলে কনফিডেন্স গ্রুপে দিয়ে দিবে, এরকম হতে পারে। কেউ যদি সরকারি প্রতিষ্ঠানগুলোকে বেসরকারি খাতে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সরকারি প্রতিষ্ঠানগুলি ঝুঁকিতে আছে, তার মানে কি সচিবালয় ঝুঁকিতে আছে, অর্থ মন্ত্রণালয় ঝুঁকিতে আছে, তাই না? রেলপথ মন্ত্রণালয় ঝুঁকিতে আছে, তারপরে পানি উন্নয়ন, যত প্রতিষ্ঠান আছে সব এখন ঝুঁকিতে। আমরাও ঝুঁকিতে আছি, আমরা পে স্কেল পাই না, ঠিক আছে? এই সমস্ত বাজে মন্তব্য আপনারা কিভাবে করেন আর কিভাবে এই সমস্ত বাজে কথা বিশ্বাস করেন আমি বুঝি না।
যারা আমাদের নিজের দাবিগুলি বাস্তবায়ন করতে চাই, আমরা আসলে কতটা সোচ্চার। আমরা সবাই কিন্তু অনেকেই আপনারা মানে বিরক্ত হয়ে গেছেন, চুপ হয়ে গেছেন। আমরা বুঝি যে বিরক্ত হওয়ার একটা কারণ আছে, কিন্তু আমরা যদি এখন রাগ অভিমান করে বিরক্ত হয়ে যাই আর নিজের দাবির কথাগুলি প্রচার না করি, নিজের অধিকারের কথাগুলি যদি এখন আমরা তুলে না ধরি, তাহলে দেখবেন দিন শেষে ক্ষতিটা কিন্তু আমাদেরই। আমরা কিন্তু তখন নিজের হাতে নিজেদের ক্ষতি করলাম। মানে আমরা সারা বছর আন্দোলন করলাম, আর এখন বাস্তবায়নের পূর্ব মুহূর্তে এসে যদি আমরা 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 এই প্রচারণায় প্রচারণার কাজে ঢিলা দিয়ে দেই, তাহলে কিন্তু মানে নিজেদের মানে নিজেদের ক্ষতি নিজেরা করলাম। আমরা এখন ইদানিং দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় আমাদের এই পে স্কেলের প্রচারণা একেবারে নাই বললেই চলে। আমরা বিভিন্ন জেলা উপজেলায়, প্রতিটি থানায়, উপজেলায়, দপ্তরে, প্রতিটা জায়গায় কিন্তু আমরা ব্যানার দিয়ে পে স্কেলের দাবির ব্যাপারে আমরা মৌন সম্মতি জানাতে পারি। আমরা বিভিন্ন জেলা উপজেলায় বিভিন্ন জায়গা থেকেই কিন্তু আমরা সবাই মিলে পে স্কেল নিয়ে কথা বলতে পারি, যার যার জায়গা মতো, যার যার সুবিধা মতো আমরা চেষ্টা করতে পারি। আমাদের দাবির কথাগুলো কিন্তু অব্যাহত রাখতে হবে।
আপনারা যতই রাগ করেন, যতই অভিমান করেন, তাতে কিন্তু দিন শেষে আপনাদের নিজেরই ক্ষতি, আমাদের নিজেদেরই ক্ষতি, তাই না? এখন যদি আমরা অভিমান করে আমরা প্রচার প্রচারণা দাবির কথাগুলি বলা বন্ধ করে দিই, তাহলে কি হবে? সরকারের তো কোনো ক্ষতি নেই, যারা উচ্চ পর্যায়ে চাকরি করে তাদের তো কোনো লস নেই। দিন শেষে লসটা কিন্তু আমাদেরই। সরকারি চাকরি করে আমরা কারো পদত্যাগ চাইতে পারি না। আপনার চাকরিটা তো আগে থাকতে হবে, তাই না? আপনি এমন কোনো কাজ করা যাবে না যাতে আপনার নিজের উপরে আঘাত আসে। এমন কোনো কিছু আপনারা করবেন না যাতে আপনাদের চাকরির উপরে ক্ষতি হয়, তাই না? পে স্কেল যদি নাও হয়, চাকরিটা যদি থাকে, তাও তো আমরা চলতে পারবো, তাই না? পে স্কেল আজ না হয় কাল হতে হবে, হবেই। কিন্তু আমার চাকরি যদি না থাকে, একটা উস্কানিমূলক কথা বলার কারণে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, তাহলে লাভ কি? আমরা চাকরি করে প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে আমরা কখনো প্রজাতন্ত্রের কারো পদত্যাগ চাইতে পারি না। এটা আইন শৃঙ্খলা পরিপন্থী। এমন কোনো কিছু করা যাবে না। আমরা বলছি না যে দেখেন, অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনি নরম হয়ে গেছেন, চুপ হয়ে গেছেন। এটা আসলে ঠিক না। সব সময় গরম হয়ে কোনো কিছু আদায় করা যায় না, নরম ভাবেও অনেক কিছু আদায় করা যায়, ভদ্রভাবে সুন্দর ব্যবহার দিয়েও অনেক কিছু আদায় করা যায়। আমরা চেষ্টা করছি, আমাদের চেষ্টা দেখুন, আমরা কিন্তু চেষ্টায় কম করছি না, আমরা কিন্তু বসে নেই। আমরা আমাদের মতো করে আমরা যার যার জায়গায় থেকে আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাই না? আমরা আমাদের মতো করে আমরা সবাই যার যার মতো করে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা সবাই ভাই যদি পরিশ্রম করি একটু একটু করে, তাহলে কিন্তু দেখবেন দিন শেষে পরিশ্রমটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আর দেরি হতে পারে, কিন্তু পে স্কেল হবে, এটা কনফার্ম। এই সরকার কিন্তু পে স্কেল দেওয়ার জন্যই পে কমিশন গঠন করেছে। এই একটা জিনিস আপনারা কেন বোঝেন না? আচ্ছা, আজ গ্রেড সংখ্যা কতটা বা কত কি, এবং আজকে আমরা যে খবরটা যতটুকু জানতে পেরেছি, পে কমিশনের যে চূড়ান্ত রিপোর্ট সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন সেই চূড়ান্ত রিপোর্টের ভিতরে কিছু ভুল ভ্রান্তি আছে, টাইপিং এ ভুল আছে, ওয়ার্ডে ভুল আছে, শব্দে ভুল আছে। কারণ যেটা গেজেট আকারে হবে সেটার ভিতরে যাতে কোনো ভুল থাকতে না পারে, সেজন্য কমিশনের থেকে কমিশনের সদস্যরা বারবার পার্ট বাই পার্ট প্রতিটা লাইনে লাইনে তারা পড়ে পড়ে ভুলগুলি কারেকশন করছেন। এবং এই সপ্তাহের মধ্যেই আমরা আশাবাদী যে পে কমিশন থেকে তাদের চূড়ান্ত রিপোর্ট আল্লাহ রহমতে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দিবেন, আমরা আশাবাদী। তবে রিপোর্ট আজকে দেখ আর কালকে দেখ, একটা কথা মনে রাখবেন যে জানুয়ারির এক তারিখ থেকেই কিন্তু পে স্কেল কার্যকর হবে। এখন গেজেট যদি ডিসেম্বরে কোনোভাবে না হয়, যেমন ডিসেম্বরের মাসের আজকে হলো একুশ তারিখ, তাই না?
হুম।
আজকে হলো ডিসেম্বরের একুশ তারিখ, এই বছরের বাকি আছে আর মাত্র নয় দিন। তার মানে আমাদেরকে জানুয়ারি মাসে যেতেই হবে, যে কোনোভাবেই হোক জানুয়ারি মাসে কিন্তু আমাদের যেতেই হবে। তবে এটা কনফার্ম, এটা কনফার্ম যে এই মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যেই কিন্তু পে কমিশনের রিপোর্ট জমা হবে। এবং পে কমিশনের রিপোর্ট জমা হলে সরকার হয়তো সর্বমোট পনেরো দিনের মতো সময় নেবে এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী এর মধ্যে পে স্কেলের গেজেট জারি হয়ে যাবে। আপনারা কেউ হতাশ হবেন না। সবাই সবাইকে অনুরোধ করব, সবাই একটু আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহর আল্লাহর কাছে রহমত চাইবেন। আল্লাহ রহমানুর রহিম, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়বে না ভাই। এবং নিজের দাবির কথাগুলি তুলে ধরেন। আমাদের কথাগুলি কিন্তু কেউ ভাই কোনো মিডিয়ায় তুলে ধরবে না, আপনার কথাগুলি আপনাদেরকেই তুলে ধরতে হবে। আপনাদের অধিকারের কথা আপনি যদি না বলেন, আপনার অধিকারের কথা যদি আপনি না বলেন, তাহলে আপনার অধিকারের কথা অন্য কেউ বলবে না ভাই। আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি কয়জন মানুষ? এই যে মনে করেন বিশ তিরিশ জন মানুষ, বিশ তিরিশ জন মানুষের পক্ষে কি বাইশ লক্ষ মানুষের দাবি আদায় করা সম্ভব যদি আপনারা সোচ্চার না হন? আপনাদেরকে কিন্তু সোচ্চার হতেই হবে।
পে কমিশনের পরবর্তী মিটিং কবে আছে? পে কমিশনের আর কোনো মিটিং হবে না, পে কমিশনের আর কোনো মিটিং হবে না আমাদের জানা মতে। আমাদের জানা মতে পে কমিশনে আর কোনো মিটিং হবে না। সংবাদপত্রে যেটা বলেছে যে আরো তিনটা মিটিং হবে, এটা সম্পূর্ণ একটা ভুয়া তথ্য। পে কমিশনে এখন আমাদের দাবির চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে, মানে অর্থাৎ বানান সঠিক করা, টাইপে মিসিং করা, এই যে জিনিসগুলি, এগুলি যাচাই বাছাই করা হচ্ছে। এই সপ্তাহের মধ্যেই আমরা আশাবাদী পে স্কেলের রিপোর্ট জমা হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদের সহায় হয়।